আজকে আমিও ট্রাই করব প্লাস্টিক বোতল দিয়ে কি কাঁচের মতো দেখতে চুড়ি বানানো যেতে পারে। তো ফার্স্টে আমি এরকম একটা প্লাস্টিক বোতল নিয়েছি। এই প্লাস্টিকের বোতলের প্যাটার্নটা একদম চুড়ির মতোই, তাই তিনটে কেটেছি। এবার একটু অ্যাক্রিলিক কালার করে নেব। আর আমার কাছে যতগুলো কালার ছিল সবগুলো কালার দিয়ে এরকম ডট ডট দিয়ে দিয়েছি। কালারটা ভালোভাবে ড্রাই হয়ে যাওয়ার পর আয়রনের ওপর এই চুড়িটা দিয়ে মাঝে মাঝে এইভাবে ঘোরাবো যাতে চুড়ির সাইডগুলো বেন্ড হয়ে যায়। কিন্তু আমারটা তো প্রথমেই বেঁকে গেছে। তো ফার্স্ট বার যেটা করেছিলাম সেটা তো হলো না। এরপর সেকেন্ড টাইম আমি আবার ট্রাই করলাম। এখানে আমি প্লাস্টিক বোতলকে কেটে নিয়েছি, আর এইবারে একটু পাতলা যে প্লাস্টিক বোতলগুলো হয় সেগুলো ইউজ করেছি। প্রথমে ভাবছিলাম এটা মনে হয় হবে, কিন্তু সেই এটাও বেঁকে গেল। টোটাল আমি তিনবার ট্রাই করেছি, কিন্তু তিনবারের একবারও ঠিকঠাক হয়নি। প্রথমবারটা তো তোমরা দেখলেই পুরো বেঁকে গেছে। সেকেন্ড টাইম আমি আবার ট্রাই করি, আর এইবার চুড়িটার সাইডগুলো বেন্ড হলেও শেপটা একদমই গোল হয়নি, এটাও বেঁকে গেছে। থার্ড টাইম আমি আবার ট্রাই করি, আর সেটাও ঠিকঠাক হয়নি। তবে লাস্ট যে চুড়িটা করছিলাম সেটা মোটামুটি হয়েছে, বাট ফিনিশিংটা অতটাও ভালো না।
এই কাঁচের চুড়ি বানাতে গিয়ে আমার অনেক।
সময় নষ্ট হয়ে গেছে। তো চলো আজকের মতো টাটা।